আরে বন্ধু, আমি একটা না কলম আবিষ্কার করছি।
কলম কি জিনিস খায় না? সেই টেস্টি খাবার আনিস তো তুই, কালকে দুজনে খাবো।
কলম ওরকম না রে, কলম দিয়ে আমরা লিখতে পাবো।
দোয়াতের ভার্সের মডেল না?
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বুঝেছিস। চল ওইটা দুজনে মিলে আবিষ্কার করি। তো কালিটা বানিয়ে ফেললাম, এখন খালি সিস্টাটা বানাইলে হয়ে যাবে।
সবার হাতে টাতে হানবে, এটার জন্য একটা কিছু মাথায় বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের মাথায় ইংলিশ হেড, তাহলে এর মাথার কিছু বানালে তারও নাম হেড হবে।
হ্যাঁ, বাহ, তুই তো সেই পাইস। তুই না দুদিন পর কল্পবিজ্ঞানের বিজ্ঞানী হয়ে যাবি। তাহলে এক কাজ কর, আমরা দুজনে মিলে হেডটা বানাই আগে।
হ্যাঁ, এটা কি লেগে গেছে?
বাস, আমরা বানিয়ে ফেললাম কলম। এই দুনিয়ার এই কলমেই সৌরভ ছড়াবে, গৌরব ছড়াবে, সব কিছু ছড়াবে। তাহলে চল এটা আমরা দুনিয়ায় ছড়িয়ে দিই।
আরে আরে ওটা কি? পৃথিবী ধ্বংস হতে চলেছে, পালাও পালাও।
এটা কি? এখানে লেখা আছে এটি কলম, এটি দিয়ে লেখা যায়। বাহ, এটা তো সেই জিনিস। আরে এটা দিয়ে লেখা যায় রে, লেখা যায়, এই যে লেখা যায়, দেখ, এই দেখ।
লেখা যায়
আরে কি সুন্দর দাগ বসিয়ে দি। চল এটা আমরা পুরো গোষ্ঠীকে দেখাই যে আমরা একটা সেই অমূল্য রত্ন পাইছি। এটার নাম কলম, এটা দিয়ে আমরা সমস্ত লেখাপড়া করবো। এই এই দেখ, আমরা দেখ কি পেয়েছি।
কলম।
আমরাও কি কম? এই দেখ আমি বই পেয়েছি, এই দেখ আমি খাতা পেয়েছি।
তাহলে এই নিয়ে একটা পড়াশোনা আবিষ্কার করা যাক,
হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক বলেছিস, পড়াশোনা আবিষ্কার করি আমরা, তাহলে জগতের উন্নতি হবে।
চলো। হ্যাঁ।
চলো, ঝিঙ্গা লালা হুর হুর, ঝিঙ্গা লালা হুর হুর, ঝিঙ্গা লালা হুর হুর।
তার মানে পড়াশোনা আবিষ্কার করছে, দাঁড়া ওদেরকে খুঁজতে হবে, দাঁড়া।
এরা তখন থেকেই সেই পড়াশোনা আবিষ্কার করা ব্যক্তিগুলোকে খুঁজেই চলেছে।